হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি এই আলু, তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলুগুলোর বড়া বানাবো, মানে চপ ঠিক নয়, বড়া আর কি। ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমি আলুগুলোকে ভালো করে ছুলে নিতে হবে এরকম করে। আমি তিনটে আলু নিয়েছি, তিনটে আলু দিয়ে যতটা হবে সেই বড়াটা করব। তোমরা সঙ্গে থাকো। আলুগুলো ছুলে নিয়েছি, এখন এগুলো একটু ভালো করে ম্যাশ করে নেব। আমি এই চামচ দিয়ে আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নেব। এই কাঁটা চামচ নিয়েছি বড় একটা। এখন শীত চলে যাচ্ছে, আমাদের ভাজা পোড়া খাওয়া এরপরে শেষ হবে। তা এখন একটু বিভিন্ন রকমের বড়া পকোড়া এগুলো খেতে ভালো লাগে। তো আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এরকম বড় কাঁটা চামচ দিয়ে আলু ম্যাশ করলে খুব সুন্দর ম্যাশ হয়। দেখো কত সুন্দর হয়েছে। তো আমি সবটা আলু ম্যাশ করে নিলাম, এটা এখন বাটিতে উঠিয়ে নেব। এখন এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ। আলুর মধ্যে একটু লবণটা কম দিলে ভালো লাগে, তাছাড়া খাড় খাড় লাগে খেতে। একদম একটু লবণ দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো, একদম হলুদ গুঁড়োটা কম দিতে হবে। একটু লঙ্কা গুঁড়ো, আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, ওই জন্য লঙ্কা লঙ্কা গুঁড়োটা অল্প করে দিলাম। এখন দেবো একটু চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দিয়ে এই বড়াটা খেতে ভালো লাগে, খুব মুচমুচে হয়। আর এক চামচ বেসন দেবো। এখানে নিয়েছি লঙ্কা কুচি, একটু আদা কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি। আর এখানে ধনে পাতা কুচি দিয়ে এটাকে আগে মেখে নেব, তারপরে এই এইগুলো দেবো। প্রথমে একটু ভালো করে মেখে নেব এটাকে। আজকে বৃহস্পতিবার, ওই জন্য নিরামিষ করে করব। আর এটা নিরামিষ খেতেও খুব ভালো লাগে। তো এগুলো সব ভালো করে মেখে নিলাম। এখন একটু জল দিয়ে দেবো।
এখন এটা ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে আমি এইগুলো দিয়ে দেবো, ধনে পাতা কিছুটা, এই লঙ্কা কুচি, যে যেরকম লঙ্কা খায়, যদি তোমরা না খাও তাহলে নাও দিতে পারো। আর এখানে আদা কুচি, এগুলো দিয়ে আবার একটু ভালো করে মেখে নিতে হবে। একটু টাইট করে মেখে নিতে হবে, খুব লুজ করে মাখা যাবে না। আর যতটা মাখা যাবে তত বড়াটা হালকা হবে, ফুলবে। এইভাবে করে সুন্দর করে মেখে নিতে হবে, হাত দিয়ে মেখে নিতে হবে। ওই কড়াইটা গরম হয়ে গেছে, এখন ফরচুনের সয়া তেল দিয়ে দেবো। এই যে ফরচুনের সয়া তেল দিয়ে আমি এটা ভেজে নেব। তেলটা গরম হয়েছে কিনা একটু দেখে নিই। একদম তেলটা ভালো গরম হলে হিটটা কমিয়ে দিতে হবে। এখন একদম হিটটা লো করে দিতে হবে, দিয়ে ভেজে নিতে হবে। তো এখন আমি এই এগুলো বড়াগুলো ভেজে নেব, একদম ফুলুরির মতো হবে। ডালের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগে। একদম কম হিটে এটাকে ভাজতে হবে। তো এই কটা আমি আগে ভেজে নেব। তো এরকম করে এখন একটু হিটটা বাড়িয়ে দিলাম, একটু শক্ত হয়ে গেছে, এখন একটু একটু হিটটা বাড়িয়ে দিলাম। তো বন্ধুরা দেখো কতটা ফুলে উঠেছে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ফেটানো যাবে তত সুন্দর করে ফুলে উঠবে আর মুচমুচে হবে। এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, আর চালের গুঁড়ো দেওয়া আছে, আর একটু বেসন। তো তোমরা নিরামিষ দিনে এইভাবে আলুর ফুলুরি বা বড়া করে খেতে পারো, ভীষণ সুন্দর লাগে খেতে। ডাল ডালের সঙ্গে বা একটু চায়ের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। বিকেলে চা চায়ের সঙ্গে এটা খেতেও ভীষণ ভালো লাগে।
একটু ভাজা হোক, এটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ধনে পাতা। যতদিন শীত আছে ততদিন খাওয়ার মজা, তারপরে শীত চলে গেলে তখন অনেক কিছু খাওয়া যায় না। এখন ভাজা পিঠে বিভিন্ন রকমের খাবার আমরা খাই। তো এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন বাকিগুলো ভেজে নেব। প্রথমে একটু হিটটা কমিয়ে দিয়ে দিতে হবে, তারপরে আঁচটা বাড়িয়ে দিতে হবে। তো আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। চট জলদি এইভাবে করে তোমরা বড়া ভেজে খেতে পারো। হঠাৎ করে কি কেউ এলো বা খাওয়ার কিছু নেই, তখন এইভাবে চট জলদিভাবে এই বড়াগুলো করতে পারো। খুব সহজে দুটো ভাতে আলু সেদ্ধ দিয়েই এইভাবে বড়াগুলো করে নিতে পারো। তো আমার এই বড়াগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, লালচে লালচে, খেতেও ততটাই সুন্দর। তাহলে কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই আলুর বড়া বা পকোড়া, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমরা আবার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।
তো দেখো আমার এই বড়াগুলো হয়ে গেছে, কতটা মুচমুচে হয়েছে। এ দেখো ভেতরে কতটা নরম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এ পর্যন্তই, টাটা।